আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ক্রমশ আওয়ামী লীগের শক্তি বৃদ্ধি পাচ্ছে, সাহস প্রদর্শন করছে, রাজপথে বিক্ষোভ মিছিল করছে, বিক্ষোভ মিছিল দিনকে দিন লম্বা হচ্ছে। সরকারের মধ্যে ব্যাপক উদ্বিগ্ন উৎকণ্ঠা বিরাজ করছে। ঢাকার শহরে নিয়মিত তারা বিক্ষোভ মিছিল করছে, বিক্ষোভ মিছিল প্রদর্শন করে সরকারের ভিত নাড়িয়ে দিচ্ছে। এই নিয়ে সরকারের ভিতরে উৎকণ্ঠা বিরাজ করছে, সরকারের ভিতরে একটি ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে। আওয়ামী লীগ যেভাবে কোণঠাসা হয়ে পড়েছিল, আওয়ামী লীগ এভাবে ঘুরে দাঁড়াবে কেউ কল্পনা করতে পারে নাই। কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগ নিজেদেরকে যেভাবে জানান দিচ্ছে, রাজপথ যেভাবে কম্পিত হচ্ছে, তাতে বাংলাদেশে বড় একটা কিছু ঘটে যেতে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। কেউ কেউ মনে করছেন এই সেপ্টেম্বর মাসেই আওয়ামী লীগ ফাইনাল খেলা খেলার জন্য রাজপথে নামবে। এখন এই মুহূর্তে তারা নেতাকর্মীদেরকে অ্যাসিড টেস্ট করছে যে নেতাকর্মীরা কতটুকু সক্ষম রাজপথ দখল করার জন্য, ঢাকা দখল করার জন্য, যমুনা ঘেরাও করার জন্য। আজকেও আমরা দেখেছি ঢাকার শহরে বিশাল মিছিল করেছে আওয়ামী লীগ, সেখানে স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগ নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে। সেখানে অন্তত পাঁচ থেকে সাতশো নেতাকর্মী উপস্থিত ছিল। এই মুহূর্তে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে ভয় প্রদর্শন করার চেষ্টা করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। আওয়ামী লীগের ভিতরে একটি আতঙ্ক আছে, গ্রেপ্তার আতঙ্ক। সেই গ্রেপ্তার আতঙ্ককে চোখ রাঙ্গানি দিয়ে রাজপথে আওয়ামী লীগ নিজেদেরকে জানান দিচ্ছে। আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয় যে আওয়ামী লীগের চার লক্ষ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে অবৈধভাবে। এই গ্রেপ্তার আতঙ্কের মধ্যেও নেতাকর্মীরা গ্রেপ্তার আতঙ্ককে চোখরাঙ্গানি দিয়ে রাজপথে নামছে। বলা হয়ে থাকে শেখ হাসিনা এই মুহূর্তে তার কন্যা পুতুলের হাতে দায়িত্ব দিয়েছেন নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য, ঢাকা দখল করার জন্য। এই মাসেই তারা বড় ধরনের একটি শোডাউন করার সম্ভাবনা রয়েছে। তারই অংশ বিশেষ, তারই ধারাবাহিকতা নেতাকর্মীরা এই মুহূর্তে উদ্বুদ্ধ হয়ে প্রতিদিন নিয়ম করে বিক্ষোভ মিছিল করছে, আর সেই মিছিল দিনকে দিন বড় হচ্ছে, লম্বা হচ্ছে।
এই বিষয়টাকে অনেকে বলছেন গোয়েন্দা ব্যর্থতা, আবার কেউ কেউ মনে করছেন রাজনৈতিক এই মুহূর্তে যে গোলাটে পরিস্থিতি, এই গোলাটে পরিস্থিতির মধ্যে একটি টান টান উত্তেজনা বিরাজ করছে, এক দল আরেক দলের সাথে বৈরী সম্পর্ক গড়ে উঠেছে, সেই সুযোগটা আওয়ামী লীগ ব্যবহার করছে। এবং এও বলা হয়ে থাকে এই সরকারের ভিতরে বেশ কিছু ব্যক্তি আছে, তাদের তৎপরতায়, তাদের ইন্ধন, তাদের মদতপুষ্ট হয়ে আওয়ামী লীগ এভাবে শক্তি জানান দেওয়ার চেষ্টা করছে, রাজপথে নামার সাহস পাচ্ছে। সেনাবাহিনী এই মুহূর্তে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, কোনো অবস্থাতে আওয়ামী লীগের মিছিল ভঙ্গ করতে পারছে না, ধাবিয়ে রাখতে পারছে না। এই যে আওয়ামী লীগ নিজেদেরকে জানান দিচ্ছে, যেভাবে জানান দিচ্ছে, এখন তাদের চেহারার ভিতরে সেই ভয় ভীতিটা নাই। আমরা যদি মিছিলগুলো লক্ষ্য করে থাকি, সোশ্যাল মিডিয়াতে যেগুলো প্রচার করা হচ্ছে, সেখানে আওয়ামী লীগ নেতাকর্মীদের তাদের চেহারার দিকে তাকালে মনে হয় তাদের ভিতরে একটি প্রতিশোধ কাজ করছে, তারা যে কোনো কিছুর বিনিময়ে রাজপথ দখল করবে, সরকার উৎখাত করবে। অর্থাৎ সরকার উৎখাত করার জন্য, এই অন্তর্বর্তী সরকারকে বিতাড়িত করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতাড়িত করার জন্যই তারা রাজপথে জানান দিচ্ছে, বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে। বর্তমানে যে মিছিলগুলো করা হচ্ছে এটি হলো প্রস্তুতির অংশ বিশেষ। এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। আওয়ামী লীগ বিরোধী যে সকল রাজনৈতিক দল আছে তারা বলছে এটি এই অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা, আইন শৃঙ্খলার যে অবনতি, এই সুযোগটাই আওয়ামী লীগ ব্যবহার করছে। আবার কেউ কেউ মনে করছেন রাজনৈতিক এই মুহূর্তে যে খেলা চলছে, নির্বাচনমুখী যে খেলা চলছে, এখানে আওয়ামী লীগ খুবই প্রাসঙ্গিক, আওয়ামী লীগের প্রয়োজন আছে, তাই তারাও আওয়ামী লীগকে কিছু বলছে না, তাদের মুখ এই মুহূর্তে বন্ধ রয়েছে, তাই আওয়ামী লীগ স্বাচ্ছন্দ্যে নিজেদেরকে জানান দিচ্ছে। জানি না কি হয়, তবে একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে বলে অনেকে মনে করছেন, আর একটা কিছু ঘটে যেতে পারে, ঘটতে পারে এমন আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। দেখা যাক আগামীতে আওয়ামী লীগ কি করে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।